Hello everyone, how are you all? I hope you are all well. I am with you, Sadiq Rahman. Today I am back with a new English class. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আবার উপস্থিত হয়েছি নতুন আরেকটি ইংলিশ রিডিং নিয়ে। তো বন্ধুরা, আমি আশা করি যে তোমরা আমার পূর্বের ক্লাসগুলো সব সবগুলোই দেখেছ এবং আজকের ক্লাসটা আমি তোমাদেরকে দেখার জন্য অনুরোধ করবো, কারণ আজকের ক্লাসটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। তাহলে বন্ধুরা, আমি তোমাদেরকে ইউনিট টু এর লেসন থ্রি দেখিয়েছিলাম তোমাদেরকে গত ক্লাসে, আজকে দেখো তোমাদেরকে লেসন ফোর। তাহলে বন্ধুরা চলো বন্ধুরা দেরি না করে শুরু করি। কিন্তু দেরি করার শুরু করার আগে একটা অনুরোধ থাকবে যে তোমরা বন্ধুরা আমার ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু তোমরা আমার এই ইংলিশ ফর টুডে যে বইটি, এই বইটিতে যে রিডিংটি রয়েছে সেই রিডিংটিকে তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারবে। তাহলে দেখা নিয়ে আমরা সেই রিডিংটি, চলো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই যে যে রিডিংটি রয়েছে, এই রিডিংটি আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখো, আজকে কিন্তু আমি তোমাদেরকে বন্ধুরা লেসন ফোরের যে রিডিংটি রয়েছে সেই রিডিংটি আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে প্রথমে হেডলাইনটি একবার পড়ে নেই, the wheel of cyclone, মানে হচ্ছে বন্ধুরা ঘূর্ণিঝড়ের চাকা। এখন চলো আমাদের পড়ে নেই। On the afternoon of March seventeen, nineteen seventy-eight, the weather took an odd turn in North Delhi. On the afternoon of March seventeen, nineteen seventy-eight, উনিশশো আটাত্তর সালের সতেরোই মার্চ বিকেলবেলা the weather took an odd turn in North Delhi, অস্বাভাবিকভাবে আবহাওয়া উত্তর দিল্লির দিকে মোড় নিয়েছে। উনিশশো আটাত্তর সালের সতেরোই মার্চ বিকেলবেলা অস্বাভাবিকভাবে আবহাওয়া উত্তর দিল্লির দিকে কিন্তু মোড় নিয়েছিল। Mid March is usually a nice time of year in that part of India. Mid March is usually a nice time, সাধারণত মধ্য March is a nice time একটি ভালো সময় অফ ইয়ার বছরের ইন that part of ইন্ডিয়ার ভারতের সেই অংশের। Mid March is usually nice time of year in that part of India, ভারতের সেই অংশের জন্য বছরের মধ্য মার্চটি একটি ভালো দিন। The chill of winter is gone and blazing heat of summer is yet to come.
The chill of winter, শীতকালের যে ঠান্ডা আবহাওয়াটা রয়েছে, is gone, সেটি চলে গিয়েছে, অ্যান্ড এবং the blazing heat of summer is yet to come, এবং যে গ্রীষ্মের গরম রয়েছে সেটি কিন্তু এখনো আসেনি। শীতের ঠান্ডা আবহাওয়া চলে গিয়েছে এবং গ্রীষ্মের গরম কিন্তু এখনো আসেনি। The sky is clear and monsoon is far away. The sky is clear, আকাশ একদম পরিষ্কার, and monsoon is far away, বর্ষাকাল কিন্তু অনেক দূরে। But that day dark clouds appeared suddenly and there were squalls of rain. But that day but that day dark clouds, কিন্তু সেই দিন অন্ধকার মেঘ, অ্যাপিয়ার্ড সাডেনলি, হঠাৎই উদিত হয়ে গেল, and there were squalls of rain, এবং সেখানে ভারী বৃষ্টিপাত শুরু হলো। Then followed an even bigger surprise, hailstorm. এরপর আরও একটি বড় বিস্ময়ের ঘটনা ঘটলো, সেটি কি? শিলাবৃষ্টি। I was then studying for an M A at Delhi University while also working as a part-time journalist. I was then studying, তারপর তখন আমি পড়াশোনা করছিলাম, of a for an M A M এতে, in Delhi University, Delhi University, while also working, এবং এর পাশাপাশি আমি আরও কাজ করতাম কিসে? অ্যাজ এ পার্ট টাইম, অবসর সময়ে যে কাজটি করতাম সেটি কি? জার্নালিস্ট, সংবাদ প্রতিবেদনের সে একটি জার্নালিস্ট ছিল। When the hailstorm broke, যখন বৃষ্টিপাত শুরু হলো, I was in library, তখন আমি একটি গ্রন্থাগারে ছিলাম। I had planned to stay late, আমি এখানে দেরি থাক দেরি করে থাকবো বলে পরিকল্পনা করেছি। বাট the unseasonal weather, কিন্তু ওই অস্বাভাবিক আবহাওয়া, লিড, আমাকে বাধ্য করেছিল, টু চেঞ্জ অফ মাইন্ড, আবার মানে যে মনস্থির সেটি পরিবর্তন করতে আমাকে বাধ্য করেছিল কে? এই অস্বাভাবিক আবহাওয়াটি। অ্যান্ড I decided, এবং আমি সিদ্ধান্ত নিলাম, টু লিভ, ত্যাগ করার জন্য। I was on my way back to my room, আমি আমার রাস্তা দিয়ে বাড়িতে আসছিলাম, হোয়েন, যখন, অন এন ইম্পালস, তখন আবার কিছু পরিবর্তনের কারণে, আবার কিছু ভাবনার কারণে কি করেছিলাম আমি? I changed direction, আমি আবার গতির পথটাকে পরিবর্তন করে ফেললাম, and dropped on a friend house, এবং আমি একটি বন্ধুর বাড়িতে এসে উঠলাম। মানে কি বন্ধুরা? মানে সে যখন লাইব্রেরিতে ছিল, সে লাইব্রেরিতে থাকাকালীন সে মনস্থির করেছিল যে সে লাইব্রেরিতে কিছুক্ষণ থাকবে, কিন্তু এই অস্বাভাবিক আবহাওয়া কিন্তু তার মনস্থিরটাকে চেঞ্জ করে দিল এবং তাকে বাড়িতে ফেরার জন্য বাধ্য করেছিল। এবং তাকে বাড়িতে ফিরতে ফিরতে সে তার মনটাকে আবার পরিবর্তন করে তার বন্ধুর বাসায় কিন্তু সে এসে এসে পড়েছিল। কিসের কিসের জন্য? তোর বাকিটা একটু পড়ে নেই, তাহলে বুঝতে পারবো।
But the weather continued to worsen as we were chatting. So after a few minutes, I decided to head starting back by route that I really rarely had occasion to take. But the weather continued to worsen, কিন্তু আবহাওয়ার অবস্থা আরও খারাপ হতে থাকলো। অ্যাজ we were chatting, যখন আমরা গল্প গুজব করছিলাম। So after a few minutes, তারপর কিছুক্ষণ পর, I decide, আমি সিদ্ধান্ত নিলাম, to head to head striking back at by a route, একটি রাস্তা দিয়ে আসার জন্য, যে রাস্তা দিয়ে কিন্তু আমি আগে কখনো আস এসেছিলাম, কিন্তু আমি রাস্তাটা এত বেশি ব্যবহার করতাম না, সেই রাস্তাটা দিয়ে কিন্তু আজকে আমাকে আসতে হবে, সেটাই কিন্তু পরিকল্পনা করেছিল। এরপর কি বন্ধুরা? I had just passed a busy intersection called Manisnagar when I heard a rumbling sound somewhere above. I just passed intersection called Manisnagar. আমি মাত্রই একটি ব্যস্ত সড়ক মনীষনগর পার হয়েছিলাম। When I heard a rumbling sound, যখন আমি একটি গর্জন শুনতে পেলাম, সামহোয়ার অ্যাবভ, কোনো একটা দিকে, উপরের দিকে কোনো একটা জায়গায় আমি একটি গর্জন শুনতে পেয়েছিলাম, যখন আমি সেই ব্যস্ত সড়ক মনীষনগরটি পার হয়েছিলাম। Glancing over my shoulder, I saw a grey tube-like extension forming on the underside of a dark cloud. I glancing over my shoulder, আমি আমার কাঁধের দিক দিকে তাকিয়ে দেখলাম, এ গ্রে টিউব লাইক, মানে একটি ধূসর রঙের একটি লম্বা কি tube like extension forming on the underside of the dark cloud, মানে অন্ধকার বাদলের ভিতর থেকে একটা লম্বা সুতোর মধ্যে কি যেন একটি বাইর হচ্ছিল। It grew rapidly, আস্তে আস্তে বেড়েই চলছিল, এই লম্বা সুতোটি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছিল। অ্যাজ I watched, যখন আমি তাকিয়েছিলাম, অ্যান্ড এবং then all of a sudden, এবং হঠাৎ করে ইট টার্নড, এটি ঘুরতে শুরু করলো, and came whispering down to earth, এবং এটি পৃথিবীর ভুবনে নেমে আসলো। হেডিং ইন my direction, এবং এটিকে এটি কিন্তু আমার দিকে, মানে আমি যেদিকে ঠিক সেদিকে কিন্তু আসতেছিল। মানে কি বন্ধুরা, যে কালো মেঘের ভিতরে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণিঝড়টা যেরকম থাকে, এটি কিন্তু এভাবে ইঙ্গিত করা হয়েছে যে একটি ঘূর্ণিঝড় কি বের হয়ে এসেছিল এবং তার দিকে কি বন্ধুরা, তার দিকে কিন্তু সেই ঘূর্ণিঝড়টা কিন্তু মোড় নিয়েছিল। এটি কিন্তু সে কিন্তু এই কথাটি কিন্তু এটা কিন্তু বুঝা বুঝিয়েছে। তো বন্ধুরা, আমি আশা করি যে আজকের আমার এই ভিডিওটির মাধ্যমে তোমরা এই লেসন ফোরের যে প্রথম পার্টটি রয়েছে, সেই প্রথম পার্টটি কিন্তু তোমরা খুব ভালোভাবে বুঝে গিয়েছো। তো বন্ধুরা, আমি আবার নেক্সট ভিডিওতে কিন্তু এই the wheel of cyclone, মানে যে ঘূর্ণিঝড় চাকা, সেটির পর দ্বিতীয় পার্টটি নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা, তোমরা ভালোই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching, but don't forget to like and subscribe. তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওতে নতুন এসেছে, তারা কিন্তু আমার এই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যাবে। সবাইকে বিদায়।